ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলো, উনি ইমানদার, আর ওকে দেখিয়া মাস্টার ইবলিস আইয়া ডাকতে কয়, এটা নাও ইদ্রিস আলাইহিস সালামের সুরত বানাইয়া মানুষের কাছে দিয়া পূজারি বানায়া দিল। আজকে শুই না ল, তোরা শুই না ল, তাদের কাছকে তোরা বলিস মুসলমান ছিল পূজারি, না না, এর মুসলমান থেকে মুসলমান শোনা তুল্য ধর্ম। ওরা যারা শুনে শুনে ধর্ম পালন করে, শুনে শুনে বিশ্বাস করেছে, তারাই হয়েছে মূর্তি পূজারি। আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল না, তোদের বিটা বিশ্বাস করা ভুল হয়ে যাবে, এটা বিশ্বাস করলে ঈমান হারায় ফেলবি। আমাদের পূর্বপুরুষেরা ছিল মুসলমান ঈমানদার, এই জন্য মুসলমান শুনে নাও, আদম থেকে শুরু করে আদি পিতা থেকে শুরু করে আখির নবী পর্যন্ত যুগে যুগে যত মুসলমান যত নবীগণ আছে সবাই রিসালাতের নবুয়াতের দাওয়াত দিছে। এরা মুসলমান, তাদেরকে যখনই আল্লাহ চিনাতে গেছে ওই সমস্ত দুষ্ট মানুষগুলো হত্যা করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? সব কিছু শেষ করে দিবে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ বলে, বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সব মাটিগুলো পুড়ে তামা হইয়া যাইব গো। এই যে ক্ষমতাপুর আসতে যাইয়া যে নদী পার হয়ে আসলাম, এই নদীর পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। বিশ্বাস হয় কি না? এত মস্তানি কই, এত মস্তানি কই থেকে আসে, এত বাড়াবাড়ি কই থেকে আসে রে মুসলমান? আল্লাহ কয়, বান্দা, এই জমিনের যত মাটি আছে মাটিগুলো পুড়ায় আমি তামা বানায় দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানি পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, সেদিন থাকবে আমার নবীর ভালোবাসা নিয়ে। এই জন্য সুন্নিরা নবী পাগল, সুন্নিরা নবীর আশেক, আর অন্য মানুষ নবীর এশকে দেওয়ানা হতে পারে নাই। মুসলমান কিন্তু নবীর ভালোবাসতে পারে নাই। একমাত্র মুসলমান, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মুসলমান হইলেই হবে না। ওরে নবীর আশেক ভালো কইরা শোনো, নবীর আশেক যারা নবীর কথা শুনলেই তাদের অন্তরে কাঁদে, নবীর প্রেমে তাদের চোখ দিয়া পানি বাইর হয়। এই আশেকের রাসূলগুলো দুনিয়ার সব কিছু ছাড়তে পারে। এর মুসলমান নবীজির ইন্তেকালের 55 বছরের পরে একটি ইতিহাস আমি বইলা যাই, তারপরে আমি আলোচনার মধ্যে যাই। নবীর ইন্তেকালের 55 বছর পরে মসজিদের মধ্যে মুসলমান তুর্কিস্তানের যুদ্ধ শুরু হলো।
তুর্কিস্তানে মুসলমানদের সঙ্গে তুমুল বেগে যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলমানদের শিরচ্ছেদ করা হয়, মুসলমানদের হত্যা করা হয়, মুসলমানদের কোরআনের হাফেজগুলো ধরে ধরে জবাই করা হয়। এই আলোচনা কাবা শরীফের ইমাম, মক্কার ইমাম সাহেব উনি আলোচনা করে, ওরে নবীর আশিকেরা, আমার নবী আজ 55 বছর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এখন নবীর আশিকদের ধইরা ধইরা জবাই করে তুর্কিস্তানে। তোমরা কি এমন কেউ আছো ওই তুর্কিস্তানের মুসলমানদের পাশে দাঁড়ানোর মতো কেউ আসোনি? তুর্কিস্তানের মুসলমানদের সাহায্যের জন্য কোনো ইমানদার আসোনি? মসজিদের ইমাম সাহেব মসজিদের মেম্বারের মধ্যে বসে আলোচনা করেন, এ মুসলমান শুনে নাও, শুনে নাও গো। এই আলোচনা করার পর ওরে ভিতরে থেকে একজন আসে, নাম হলো হযরত ফারুক। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। নাম হলো হযরত ফারুক। উনি বাড়ি আসলেন, বাড়ি এসে নতুন বিবাহ করেছে। বিবি 2 মাসের অন্তঃসত্ত্বা, 2 মাসের গর্ভবতী বিবি। বিবিরে ডাক দে কয়, বিবিরে শুনে নাও, এরে আজকে 55 বছর হয়ে গেল রাসূল দুনিয়া থেকে শরিয়াত থেকে বিদায় নিছে, কিন্তু আমার নবীর আশিকদের গলায় ছুরি চালানো হয়, আমার নবীর কষ্ট দেওয়া হয়। আমার ভাই হাবিবুর রহমান সাহেব আলোচনা করতে যা বলতেছিল, ওই ভারতের জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। আজকে গোটা বিশ্বের মুসলমান জেগেছে রে, আমরাও জাগতে চাই। পৃথিবীর সব কিছু ছাড়তে পারি, নবীজির অপমান সহ্য করতে পারি না। আমার নবীর কষ্ট দিলে গায়ে রক্ত থাকতে, জীবন থাকতে আমরা মেনে নিতে পারবো না। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? দরবারে বিচার হবে। ডাকতে বলে, ইমাম মালিক রে, যাকে আমি পাকড়াও করেছি ইনি আর কেউ নয়, ইনি আমার বাবা। সুতরাং আমি দৌড়ে দৌড়ে যে পায়ের মধ্যে পড়ে গেলেন রাবিয়া, পায়ের মধ্যে পড়ে চোখের পানি ছেড়ে কান্দার বলে, বাবাজি আবার আপনি ক্ষমা করে দেন, আমি আপনার চিনি নাই, কত মন্দ কথা শুনাইছি, কত রাগ করেছি, আপনাকে আমি কলার চেপে ধরেছি বাবাজি, আমাকে আপনি ক্ষমা করে দেন। রাবিয়াও কান্দে, ফারুকও কান্দে। ও মুসলমান শুনে নাও, বিবিকে ডাকতে বলে, বিবি রে, বিবি, বিবি রে, আজকে আমি তোমার ঋণ কেমনে শোধ করি? বিবি কয়, স্বামী রে, আপনি আমাকে 4000 দিরহাম দিয়ে গেছিলেন, সেটা আমি খরচ করেছি। এই কলিজার টুকরা সন্তান দুনিয়ায় আসার পর একে আমি ইসলামের জ্ঞান শিক্ষা দিয়েছি, একে আমি লালন পালন করেছি, এমনকি মক্কা মদিনার বড় আলেম বানাইছি। এখন ইনার নাম হলো জেরাবিয়া। এই মসজিদের যিনি খতিব, যিনি ইমাম, এই বাইতুল মুকাররম, মুসলমান শুনে নাও, যিনি কাবা শরীফের ইমাম, তিনি আর কেউ নয়, ইনি হলো হযরত রাবিয়া আলাইহিস সালাম। উনি হলো এই জামানার সর্বশ্রেষ্ঠ আলেম, এই জামানার সর্বশ্রেষ্ঠ কামেল। আমি তাকে শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাতের জ্ঞান অর্জন করাইছি। বলে, বিবি রে, আমি আর তোমার এই টাকার কথা জানতে চাই না, ওই 4000 দিনারের কথা জানতে চাই না, কারণ তুমি যে কাজ করেছো রে বিবি, তুমি আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেছো, এমনকি মক্কা মদিনার বড় আলেম বানাইছো। ও মুসলমান শুনে নাও, আজকে আমার বাবারা অনেকেই বিদেশ থেকে চলে যায়, স্বামীদেরকে বা বিবিদেরকে বাড়ি রেখে যায়। এই সন্তান কিন্তু লালন পালন করতে পারি না। যদি 2 বছরের জায়গায় 4 বছর দেরি হয়, দেখা যায় বিবি অন্যের হাত ধরে চলে যায়, পরক্রিয়া করে। কিন্তু মুসলমান নবীর সাহাবীদের আদর্শ যদি না থাকে, নবীর আদর্শ যদি আমাদের মধ্যে না থাকে, এই সমাজ শেষ হয়ে যাবে, জাতি শেষ হয়ে যাবে। মুসলমান শুনে নাও, শুনে নাও। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, আজকে যদি যারা রাসূলের প্রেমিক, যারা আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে তারা সদা সর্বদা আল্লাহর প্রেমে থাকে, রাসূলের প্রেমে থাকে, তারা দুনিয়ার মুখাপেক্ষী নয়, তারা সদা সর্বদাই রাসূল প্রেমিক হয়, আল্লাহ প্রেমিক হয়। জোরে জোরে বলো ঠিক কিনা? আমি অনেক আলোচনা ছিল, এই আলোচনাটা নিয়ে কথা বললে 2 ঘন্টা কাটিয়ে দিতে পারতাম, সংক্ষিপ্ত আকারে বললাম। বলার একটাই কারণ হলো, সারা বিশ্বের বুকে রাসূলকে নিয়ে কটূক্তি হয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে সিনেমা করা হয়, আমার নবীকে গালি দেওয়া হয়। মুসলমান বসে থাকার সময় নাই, কখন যেন জিহাদের ডাক আসে তখন রওনা হতে হবে। কারণ আমার রাসূলের অপমান মেনে নেওয়া যাবে না, আমার রাসূলকে কষ্ট দিলে মেনে নেওয়া যাবে না। দুনিয়ার মধ্যে ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, স্ত্রী ছাড়তে হবে, পরিবার পরিজন ছেড়ে দিব, রাসূলের অপমান আমরা মেনে নিব না। জোরে জোরে বলেন ঠিক কিনা? যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে, আপনারা কি যাইতে প্রস্তুতি আছেন কিনা? আল্লাহ আমার জন্য না, আমার বাবার জন্য না, যাইতে হবে রাসূলের প্রেম নিয়ে অন্তর ধারণ করে। এ মুসলমান, আমি যে কথা বলতেছিলাম আমার মেন আলোচনায় চলে যাই রে। মৃত্যুর কথা বলতেছিলাম। এক নাম্বার বিপদ হলো মরণ রে মুসলমান, মনে আছে? জোরে বলেন মনে আছে নি রে মুসলমান? যে কথা বলতেছিলাম ওদিকে আমি চলে যাই। এ মুসলমান, পৃথিবীর মধ্যে মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর এই মরণের জন্য প্রস্তুতি থাকা লাগবে কি লাগবে না?
এরে মুসলমান, এই পৃথিবীর মধ্যে এখনো চারজন ব্যক্তি জীবিত আছে, চারজন নবী জিন্দা। তাদের মধ্যে একজন নবী হলো যিনি পানির দায়িত্বে আছেন, নাম হলো হযরত খিজির আলাইহিস সালাম। একজন পাহাড়ের দায়িত্ব আছে, যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম, মুসলমান ইলিয়াস আলাইহিস সালাম। একজন জান্নাতের মধ্যে জীবিত আছে, তার নাম হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আর একজন নবী আখিরি নবীর উম্মাত হয়ে আসবে, যার নাম হলো হযরত ঈসা আলাইহিস সালাম। এ মুসলমান, শুনে নাও, শুনে নাও, এখনো দুনিয়ার মধ্যে আসমান জমিনের মধ্যে চারজন নবী রাসূল রয়েছেন, যাদের এখনো পৃথিবীর মধ্যে জিন্দা আছেন। মুসলমান শুনে নাও, এ মুসলমান গভীর মনোযোগ, ওই ইদ্রিস আলাইহিস সালাম এই দুনিয়ার মধ্যে তার একটু কথা বল না বললে বুঝতে পারবেন না। ইদ্রিস আলাইহিস সালাম জীবনে মেহমান ছাড়া খানা খাইতেন না। হঠাৎ একদিন দুদিন খানা পায় মেহমান পাইলেন না। আমরা তো মেহমান দেখলে ভয় পাই, কিন্তু আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম মেহমান ছাড়া কোনোদিন খানা খাইতেন না। হঠাৎ আমার আল্লাহ দেখে ডাক দিয়ে বলে, আমার দোস্ত না খেয়ে আছে রে, জিবরিল ধরে যাও, তুমি মেহমান সাজো, তুমি মানুষের সুরত ধরো। জিবরিল আমিন মানুষের সুরত ধরলেন, ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে কথাবার্তা বললেন এবং দোস্ত পাতাইলেন, বাড়িতে গেলেন, খানা খাইলেন। ও মুসলমান, ইদ্রিস আলাইহিস সালাম খানা খাইলেন, আর জিবরিল আমিন খানা নিয়ে মুখের সামনে ধরে শুধু ধরে রাখলেন। ভিতর থেকে বিবি ডাক দে কয়, স্বামী রে, আপনি তো মেহমান ছাড়া খানা খান না, অথচ যে মেহমান আনছেন উনি তো খানা খায় না, দেখি শুধু ধরে রাখছেন। ডাক দে বলে, স্বামী ও ভাই, আপনি আমাকে ধোঁকা দিয়ে খাওয়াইলেন, আপনি কেন খান না? বলে, ভাই আমি আপনার কাছে মিথ্যা বলবো না, আমি কোনো মানুষ নয়, আমি হলাম জিবরিল আমিন, আমি ফেরেশতা, আমার কোনো খানা নাই, আমার কোনো লোভ নাই, লালসা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বড় কষ্ট পেয়েছে, আপনি না খেয়ে আছেন, ক্ষুধার্ত বুঝতে আছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারে পাঠায়া দিছে আপনাকে খাওয়ানোর জন্য, এই জন্য আমি মানুষের সুরত ধইরা আপনার কাছে এসেছিলাম। এ ভাই জিবরিল আমিন, তামারে দানা ধোঁকা দিলা, তাহলে আমার সঙ্গে দোস্ত পাতাইতে হবে, তিনটা দাবি আমাকে এখন মারতে হবে, এরপরে আমার জিন্দা করতে হবে, এরপরে আমার জান্নাত জাহান্নাম দেখাইতে হবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জিবরিল রে, যা যা বলছে শোনো আমার বন্ধু, যা বলছে শোনো। এবার আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে মারলেন, এরপরে আবার জিন্দা করলেন, এবার জান্নাত জাহান্নাম ঘুরায় ঘুরায় দেখালেন। ও মুসলমান শুনে নাও, এই ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে গেলেন, এই দৃশ্য দেখলেন মাস্টার ইবলিস। ইবলিস দেখেন ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ঢুইকা গেছে। ইদ্রিসের চেহারা সুরত বানাইয়া অনেক মানুষের কাছে দিলেন, প্রতিমা বানাইয়া পূজা করতেন। মুসলমান গভীর মনোযোগ, অনেক লম্বা আলোচনা, আমি বলতে গেলে অনেকের গায়ে লাগবে। এর ইদ্রিস আলাইহিস সালাম তার আহলে বায়াতের কাছে, ইদ্রিস আলাইহিস সালামের আহলে বায়াতের কাছে ইদ্রিসের সুরত বানাইয়া একটা মন্দির বানাইয়া কাতি পূজা বানাইয়া তার কাছে দিয়া বলে, এই নাও তোমার বাবারে নাও, তোমার বাবারে পূজা করলে সে তো জান্নাতে গেছে। সে বলছে এই মূর্তি পূজা করলে আমি খুশি হব, ওই জান্নাতের মধ্যে থেকে শান্তি পাবো। ও মুসলমান শুনে নাও, ওই গোটা বিশ্বের মধ্যে মূর্তি পূজারি বানায়া দিল মুসলমানদেরকে। আর আজকে দেখলাম এক মৌলবী বলছে আগে পূর্ববর্তী মানুষ ছিল হিন্দু। আরে কপাল পোড়া শোন, ভালো করে শোন, তোরা তো কিছুই জানিস না, ইতিহাস জানিস না। কয় পূর্ববর্তী আদম থেকে শুরু করে আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে, আজকে ফেসবুকের মধ্যে দেখলাম আমার দেশের বড় বড় জ্ঞানীরা বলতেছেন যে পূর্ববর্তী আমাদের পুরুষেরা হিন্দু ছিল, অমুক রাম অমুক নারায়ণ অনেক। আমি কই বুকার বাচ্চা বুকা শোন, সনাতন ধর্ম কোন থেকে আসলে আমার কাছ থেকে শোন। ওই মুসলমান শুনে নেন, ওই ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলো উনি ইমানদার, আর ওকে দেখিয়া মাস্টার ইবলিস আইয়া ডাকতে কই, এটা নাও ইদ্রিস আলাইহিস সালামের সুরত বানাইয়া মানুষের কাছে দিয়া পূজারি বানায়া দিল। আজকে শুই না ল, তোরা শুই না ল, তাদের কাছকে তোরা বলিস মুসলমান ছিল পূজারি, না না, এর মুসলমান থেকে মুসলমান শোনা তুলল ধর্ম। ওরা যারা শুনে শুনে ধর্ম পালন করে, শুনে শুনে বিশ্বাস করেছে, তারাই হয়েছে মূর্তি পূজারি। আমাদের পূর্বপুরুষ হিন্দু ছিল না, তোদের বিটা বিশ্বাস করা ভুল হয়ে যাবে, এটা বিশ্বাস করলে ঈমান হারা ফেলবি। আমাদের পূর্বপুরুষেরা ছিল মুসলমান ঈমানদার, এই জন্য মুসলমান শুনে নাও, আদম থেকে শুরু করে আদি পিতা থেকে শুরু করে আখির নবী পর্যন্ত যুগে যুগে যত মুসলমান যত নবীগণ আছে সবাই রিসালাতের নবুয়াতের দাওয়াত দিছে। এরা মুসলমান, তাদেরকে যখনই আল্লাহ চিনাতে গেছে ওই সমস্ত দুষ্ট মানুষগুলো হত্যা করেছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে গেলেন গো। আমার আল্লাহ ডাকতে বলে, বন্ধু তুমি জান্নাতের ভিতরে যাইয়া কেমন লাগলো গো, আমার নিয়ামত কেমন? কারণ ইমানদারদের জন্য রেখেছে। আল্লাহ বলেন, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি রাখছি আট আটটা জান্নাত। এই জান্নাতগুলো ঘুইরা ঘুরা দেখলে কেমন লাগলো? ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, হাকা যা হাকা যা, এত মজা, এত খালি নিয়ামতে ভরপুর, খালি ভরপুর আর ভরপুর, যেদিকে তাকায় সেদিকে নিয়ামত, যেদিকে তাকায় সেদিকে নিয়ামত। তবে একটা কষ্ট আমার হৃদয়ের মধ্যে। আমার আল্লাহ কয়, ও ইদ্রিস কি কষ্ট আগে বলো। বলে, আমার আল্লাহ, ওই মালাকুল মউত বুঝি আমার সনে ভালো ব্যবহার করে নাই।
আল্লাহ বলে, আজরাইল রে, আজরাইল তাড়াতাড়ি যান। আজরাইল চলে আসছেন ইদ্রিস আলাইহিস সালামের কাছে সালাম দা, আসসালামু আলাইকুম নবী, আপনার কাছে আমি আগমন করেছি, কিছু জানতে চান কিনা? বলে, আজরাইল রে, আমার জানটা তুমি কেমনে বাইর করেছো জানতে চাই, তুমি আমার মৃত্যুটা ঘটাইলা কেমনে আমি জানতে চাই। বলে, আল্লাহ নবী, দুনিয়ার মধ্যে মানুষের জান কবজ করতে আসলে আমি দুনিয়ার মধ্যে একমাত্র ইমানদারের জানটা বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আগমন করি। আমি এত বড় দানব, আমার মাথা থাকে আসমানে, পা থাকে জমিনের মধ্যে। আমি এত বড় দানব, পৃথিবীর সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় রে, এক ফোঁটা পানি জমিনের মধ্যে পড়বে না। আল্লাহ নবী গো, আপনার রুহটা বাইর করেছি রে, এত আসানি রে, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, এমনি ভাবে আপনার জানটা কবজ করেছি, শুধু আপনার মাথার উপরে আমি হাতখানা রেখেছিলাম। আর ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল রে, ও ভাই আজরাইল, এই মৃত্যু যদি এত কঠিন হয়, শুধু হাত রেখেছো আর এত কষ্ট দেব নাই। মায়ের বুকে দুধ খাইতে খাইতে ঘুমায় গেলে যতটুকু কষ্ট হয় যেমনি হয় এমনি জানটা বাইর করেছো, এই কষ্ট আমি আমার মন বলে রে, আমার দেহ থেকে তুমি চামড়া ছুলে নিছ, আমার দেহ থেকে কোনো মৃত্যু যন্ত্রণা যায় নাই রে। এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, তাহলে কঠিন মৃত্যুটা কত কঠিন হবে একবার ভাবার দরকার আছে কি না? আজরাইল, আমাকে তো সহজ মৃত্যু দিছো, তাই যদি এত কষ্ট হয়, আহা, তাহলে কঠিন মৃত্যুটা কেমনে হবে? আমার ভাই, কেউ সারা পাবো না, কেউ সারা পাবো না রে মুসলমান, এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মরণের কোনো আপটোডুয়াজ হয় না। কত রাজা, কত বাদশা, ফিরাউন, নমরুদ, এরা খোদাই কো দাবি করেছিল, তারাও দুনিয়া থেকে চলে গেছে। এটা অস্বীকার করার মতো ক্ষমতা কারণ নাই। কোরআনের সমস্ত আয়াত অস্বীকার করবি, একটা আয়াত অস্বীকার করার কায়দা নাই। কুল্লু নাফসিন, আল্লাহ বলেন উইদ্দাতুল লিল কাফিরিন।
ওই কাফের বেঈমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করে রাখছে একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। বান্দারে ভালো করলে যাবি জান্নাতে, খারাপ করলে তুই যাবি জাহান্নামের। মুসলমান, এই জান্নাতি মানুষের কত দাম, জান্নাতি মানুষের কত মর্যাদা, ইমানদারের কত পার শুই না নাও রে মুসলমান। ইমানদারের জানটা যখন বাইর করার জন্য আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আগমন করে, সর্বপ্রথম সালাম দেয়, আসসালামু আলাইকুম, হে মুসলমান শোনো, এ আলেক শাহ মিয়া শোনো, আমি আজরাইল। আজরাইল এসে সালাম দেয়। ইমানদারের কত পাওয়ার, মুমিনের কত পাওয়ার। ডাক দে বলে, তুমি কে? বলে, আমি আজরাইল। কিসের জন্য আসছো? আপনাকে নেওয়ার জন্য আসছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছে। আপনার সময় শেষ, আপনার পানি শেষ, আপনার খানা শেষ, হায়াত শেষ, আপনার রিজিক শেষ, সব কিছু শেষ হয়ে গেছে রে ভাই। আমি আবার মুসলমান শুনে নাও, এ মুসলমান আলেক শাহ শোনো, আমি তোমারে নেওয়ার জন্য আসছি। বলে, আজরাইল রে, আমারে তুমি নিতে আসছো। আজরাইল শুনে নাও, শুনে নাও, আমার মাওলার ইবাদত করি আমি, বন্দেগি করি, ইমানদারের পার কেমনে শুনে নাও। কয় ইমানদার ডাক দিয়ে বলবে, আজরাইল তুমি কোন জায়গা দিয়ে যাবা? আজরাইল কয়, ভাই ও হাবিবুর রহমান শোনো, আমি তোমার মুখ দিয়ে ঢুকতে চাই। হাবিবুর রহমান মুখ বলবে, ডাক দিয়ে বলবে, দাঁড়াও আজরাইল দাঁড়াও, এই মুখ দিয়ে কোনোদিন আমি গাজায় টান দিই নাই, এই মুখ দিয়ে কোনোদিন একটা বিড়ি টান দিই নাই, এই মুখ দিয়ে কোনোদিন আমি কাউকে গালি দিই নাই, এই মুখ দিয়ে কাউকে আমি ফাইসা কথা বলি নাই, এই মুখ দিয়ে আমি কোরআন পড়েছি, এই মুখ দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, এই মুখ দিয়ে আমি দুনিয়ার মধ্যে মা বাবারে ডাকছি, এই মুখ দিয়ে নবীর দুরূদ পড়েছি, এই মুখ দিয়ে আমি তোমারে ঢুকতে দিতে পারি না। আজরাইল দাঁড়ায়া যাবে, ডাকতে বলবে আজরাইল, ও আজরাইল ডাকতে বলবে তোমার পা দিয়ে প্রবেশ করব। ইমানদার ডাক দে বলবে, কি বলবে শুই না নেন। আজরাইল রে দাঁড়াও দাঁড়াও, এই পা দিয়ে ঢুকতে দিতে পারি না। আমার এই পা দিয়ে যখন জান্নাতের বাগানের সংবাদ শুনতাম আমি পাগলের মতো ছুইটা যাইতাম, মসজিদে আজান দিলে আমি ছুটে যাইতাম, স্বামীর কর্ম করতাম, স্বামীর সংসার করতাম। যখন আজান দিত দৌড়াইয়া ওযু করে যাইয়া মসজিদে আমি ঘরের মধ্যে যায় নামাজ আদায় করতাম। আমার এই পা দিয়ে কোনোদিন সিনেমার হলে যাই নাই, এই পা দিয়ে কোনোদিন গানের প্যান্ডেলে যাই নাই, এই পা দিয়ে কোনোদিন মদের প্যান্ডেলে যাই নাই, জুয়ার প্যান্ডেলে যাই নাই, এই পা দিয়ে তোমারে ঢুকতে দিতে পারি না রে আজরাইল। আজরাইল ডাকতে বলবে, ডাকতে বলবে, আজরাইল এ মুসলমান গভীর মনোযোগ, আমরা জানি কবরের ভিতরে রাখলেন মুনকার নেকির ফেরেশতা আসে নেক আমলগুলো লেখার জন্য, জানার জন্য। না রে বাজান না, বান্দা যখন কবরে শোবে, কবরে শোয়ার সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা আসবে, নাম তার নোমান ফেরেশতা। নোমান ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করবে, হাতের ভিতরে থাকবে দুইটা কাগজ। এ মুসলমান, এই কাগজটা হাতের মধ্যে ধরাইয়া দিয়ে বলে, বান্দা, দুনিয়ার মধ্যে তুমি কে আল্লাহর রূহ দিয়েছিল, আজরাইল আলাইহিস সালাম জানটা বাইর করেছে মাওলার হুকুমে, আবার আমি মাওলার হুকুমে তোমার রূহটা দিয়ে দিলাম। কিয়ামত পর্যন্ত তোমার মরণ নাই, রূহ আসবে আর যাবে, হিসাব হবে তোমার কবরের মধ্যে। শুনে নাও বান্দা, ওঠো, উঠবে, এইবার উঠায় বলবে কাগজটা নাও। এই কাগজটা যখন হাতের মধ্যে দিবে, বলবে বান্দা এটা কি? বলে এটা তোমার নেকির কাগজ। কারণ এই 50 বছর 80 বছরের জিন্দেগি তুমি কি করেছো, কত রাকাত নামাজ পড়েছো, কত জায়গা ওয়াজ শুনতে গেছো, কত জায়গা তুমি দান খয়রাত করেছো, কত জায়গা তুমি ইমানি দায়িত্ব ইমানি আলোচনা করেছো, সব কিছু তোমার ভিতরে লেখা থাকবে। ইমানদার পেয়ে বড় আশ্চর্য হয়ে যাবে, আনন্দিত হয়ে যাবে, বলবে এটা লিখে দাও, যার যার আমলনামা তার তার লেখা লাগবে। আমরা বলি কেরামন কাতিবিন দুজন ফেরেশতা লিখে রাখে না রে বাজান না, কারণ আপনার আমলনামাটা আপনার নিজ হাতে লেখা লাগবে। ফেরেশতা ডাকতে বলবে, নোমান ফেরেশতা ডাকতে বলবে, বান্দা লেখো। বলবে আমি লেখবো কেমনে, আমার কাছে তো খাতা নাই। তখন সঙ্গে সঙ্গে কাপনের তিন টুকরা কাপনের কাপড় দেয়া হয়, এক টুকরা কাপনের কাপড় টান দিয়ে খুলে নিবে গা থেকে, আপনার আমার কাপনের কাপড় দেয়া হয়। শুনে নেন হাকিকতটা শোনেন, এই কাপনের কাপড়টা নিয়ে বলে বান্দা এই নাও, এটা হলো কাগজ, লিখে নাও। বলে আমি কাগজ পাইলাম, এখন আমি কালি পাবো কই? বলে বান্দারে শুনে নাও, শুনে নাও, কালি হলো তোমার, শুনে নাও কলম, তোমার কলম হলো তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক, এটা হলো কলম। বান্দা বলবে আমি কলম পাইলাম, এখন কালি পাবো কই? বলে কালি হলো তোমার গালের থুতু মুবারক। বান্দা এই গালের থুতু মুবারক হবে কালি। লেখা শুরু করবে, সেকেন্ডের ভিতরে লেখা হয়ে যাবে, মিনিটের ভিতরে লেখা হয়ে যাবে, কম্পিউটারের মতো মুসলমান সেকেন্ডের ভিতরে লেখা শেষ হয়ে যাবে। ইমানদার লেখা হয়ে গেলে এই কাগজটা ছিনিয়ে নিবে, আর এক টুকরা কাপড়ের কাপড় দিবে, ডাক দিয়ে বলে বান্দা তুমি লেখো। এবার 80 বছরের জিন্দেগি কোথায় তুমি মদ পান করেছিলে, কোথায় তুমি চুরি করেছিলে, কোথায় তুমি ডাকাতি করেছিলে, কোথায় কোন মহিলা নিয়ে গল্প করেছিলে, কোথায় কোন বিয়েনকে নিয়ে আড্ডা মেরেছিলে, কোথায় শালীর সতীত্ব নষ্ট করেছিলে, কোথায় বেগানা মহিলার তুমি নষ্ট করেছিলে, সব কিছু সঙ্গে তুমি পেয়ে যাবে বান্দা। বল বান্দা তুমি লেখো। তখন চিৎকার মেরে কানবে আর বলবে আমি অন্যায় করি নাই, এই জুলুম করি নাই, নামাজ সারি নাই, এগুলো কেমনে? তবে বলেন কত টাইম, কোন মিনিটে, কোন মাসে, কোন তারিখে, বান্দা তুমি কত সেকেন্ড সময়, কোন তারিখে, কোন সময়, এই কম্পিউটারের মতো তোমার সামনে হাজির হয়ে যাবে। এমন আমরা আলোচনা করছি আজকে, ভিডিও হয়েছে, এই রকম আপনার সব কিছু ভিডিও প্লেস থাকবে, এটা সামনে হাজির করে যাবে। মুসলমান অস্বীকার করার মতো ক্ষমতা থাকবে না। তখন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলবে, ও ও ফেরেশতা, আমার দেইগুলো আর লেখাস না রে, আমি লিখতে পারি না। ফেরেশতা এমন একটা দুমরুজ দিয়ে এমন একটা আঘাত মারবে রে। ও মুসলমান শোনো, শত শত গজ মাটির নিচেই চলে যাবে, আবার তাকে উত্তোলন করা হবে। ডান দিক থেকে চাপ দিবে বাম দিকে, বাম দিক ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে বাম দিকের হাড়গুলো ডান দিকে চলে যাবে, পা থেকে চাপ দিবে মাথার দিকে, মাথাটা চলে যাবে পায়ের দিকে, পা চলে আসবে মাথার দিকে, উপর দিকে চাপ দিবে নিচের দিকে চাপ দিবে। বান্দা একা একটা অন্যায় লেখাবে, যতক্ষণ পর্যন্ত তুমি লেখবা না, এক একটা আঘাত করবে রে, এত জোরে চিৎকার মারবে। এই দুনিয়ার মানুষ শুনে নাও, কবরবাসীর ওই চিৎকার যদি দুনিয়ার মানুষ শুনত, এই দুনিয়ার সঙ্গে সঙ্গে কিয়ামত হয়ে যেত। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এ মুসলমান শুনে না, আপনার সমস্ত বাদ আমলগুলো লেখা হবে। লেখার পরে এবার আপনার এই কাগজ দুটি আপনার কবরে লুটাইয়া আপনার বুকের ভিতরে গলার ভিতরে মালা বানাইয়া রোমান ফেরেশতা বলবে গুড বাই, বিদায়, আমি গেলাম। বান্দারে, 40 বছরের জিন্দেগি পেয়েছো, 80 বছরের জিন্দেগি পেয়েছো, 50 বছরের জিন্দেগি পেয়েছো, তুমি অন্যায় ছাড়তে পারো না, তুমি অন্যায় করেছো রে বান্দা। একটু পরে তোমার কবরের ভিতরে মুনকার নেকির আসবে, তোমার এই আমল নামা দেখে তোমার বিচার হবে, ফয়সালা হবে রে বান্দা। এবার যখন বা ডাক্তার আফসোস করবে, বান্দা তোমার আল্লাহ জৈবন দিয়েছিল, তোমার বুদ্ধি দিয়েছিল, জ্ঞান দিয়েছিল, কত মেধা দিয়েছিল, তারপরও তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করে এসেছো। সুতরাং ও বান্দা, এখন তুমি ধরা পড়ে গেছো, পালাবার কোনো জায়গা নাই, পালাবার কোনো উপায় নাই, পালানোর মতো কোনো পথ নাই রে বান্দা। এবার আসবে কবরের ভিতরে মুনকার নেকির আসবে, এসে আপনার আমল নামাটা দেখবে। কেউ কেউ বলে কবরের ভিতরে তিনটা সওয়াল জবাব দিতে হবে, কেউ কেউ বলে না না, ওই কবরের ভিতরে তোমার আমল নামাটা যখন দেখবে বান্দা, একটা জায়গা জান্নাতের দরজা খুলে দিবে জান্নাতি হলে, জাহান্নামের দরজা খুলে দিবে জাহান্নামী হলে। মুসলমান আবাদান আবাদান চিরস্থায়ী একমাত্র ঠিকানা হবে ওই কবরটা, হবে একমাত্র কিয়ামত পর্যন্ত ওই জান্নাতের হাওয়া থাকবে, আর না হয় জাহান্নামের হাওয়া চালু থাকবে না মুসলমান। এই জন্য আমি আপনাদেরকে বলি, যেহেতু যার যার আমল নামা তার তার লেখা লাগবে, সেহেতু এই দুনিয়ার জিন্দেগি যতই চালাকি করো, যতই তুমি বুদ্ধি খাটাও, ওই পরপারে বাঁচা সম্ভব নয়। কারণ দুনিয়ার জিন্দেগি ছেড়ে দিয়া বন্দেগি করো। যদি বাঁচতে চাও, যদি বাঁচতে চাও ঈমান নিয়ে মরো। কারণ ঈমান না নিয়ে যদি মরে যাও, ওই কবরে শান্তি পাবা না, হাসরে শান্তি পাবা না, মিজানে শান্তি পাবা না। এই মুসিবতের দিনে এই দুনিয়ার মধ্যে মুসলমান কদিনের জন্য 40 বছর 50 বছরের জিন্দেগি পাইয়া তুমি আমি যত দুনিয়ার মধ্যে মজা করে বেড়াইতেছি, কিন্তু একবার চক্ষু দুটা বন্ধ করে দেখো, এই দুনিয়ার সব কিছু পর, সব কিছু পর, তোমার কেউ আপন নয়, তোমার কেউ আপন নয়। জোরে বলেন ঠিক কিনা?